মাথার পাকা ছাদ থেকে শুরু করে শৌচালয় কিছুই নেই তাদের। সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত রায়গঞ্জের কুলিক বস্তি এলাকার প্রায় ১৮টি পরিবার। নির্বাচনের সময় ভোট দেন তারাও, কিন্তু ভোট মিটে গেলে কেউ ফিরেও তাকান না। প্রতিশ্রুতির ঝুলি ভর্তি হয় শুধু। অভিযোগ, বছরের পর বছর কেটেছে, কিন্তু প্রশাসনিক কোনো আধিকারিকের পা পড়েনি এলাকায়। মানুষগুলির দুঃখ দুর্দশার কথা তুলে ধরেছিল সিএন। খবর সম্প্রচারের পরই নড়ে চড়ে বসল প্রশাসন। শৌচালয়ের জন্য সার্ভে করা হয়েছে এলাকায়। তবে প্রশ্ন উঠছে, সংবাদ মাধ্যমের নজর না পড়লে কি টনক নড়ে না সরকারের?
কনকনে শীত, এই শীতের মধ্যে তারা কিন্তু রীতিমতো এই পলিথিন টানিয়ে এলাকায় এই যে ঘরের মধ্যে পলিথিন টানিয়ে এখানে ঘরের বাইরে কিন্তু তারা কিন্তু ঘুমান, অনেক কষ্টে কিন্তু তারা ঘুমান। এবং পাশাপাশি তারা আরেকটা অভিযোগ করেছেন যে এদের কোনো কিন্তু শৌচালয়ের ব্যবস্থাও পর্যন্ত নেই। সম্প্রচার করার পরে কিন্তু এখানে কিন্তু প্রশাসনের আধিকারিকরা কিন্তু এসে হাজির হন এবং সার্ভে করে যান এবং কাগজপত্র নথি কিন্তু তাদের কাছ থেকে নিয়ে যান, এমনটা কিন্তু জানিয়েছেন এলাকাবাসীরা। দাদা, প্রশাসনের লোক এসেছিল, কি বলেছে?
এসছিল। কি বলেছে, সবাই বাড়ি বাড়ি দেখে দিয়ে সার্ভে করে দিয়ে তাদের নাম, যাদের বাড়ি বাথরুম টাথরুম নাই সবার বাড়িকে নাম লিস্ট করে নিয়ে গেছে।
এর আগে কি প্রশাসন এসেছিল?
কোনো দিনও আসেনি, কোনো দিনও না।
প্রশাসনের লোক এসেছিল কি?
হ্যাঁ, এসছিলো, সার্ভে করে গেছে, বলছে যে আমাদেরকে শৌচালয় দিবে, লিস্ট নিয়ে গেছে, বলছে দিব। আমাদের এতদিনে কোনো প্রশাসন কোনো কিছু আসতো না। যাই হোক, আমাদের সাংবাদিকদেরকে জানানোর পরে ওনারা আমাদের এসেছিলো।
সিএন-এর খবরের জেরে কিছুটা আশার আলো দেখছে তারা। পাশাপাশি সিএনকে ধন্যবাদ জানিয়েছে কুলিক বস্তির বাসিন্দারা।
ধন্যবাদ জানাবো আপনার এই চ্যানেলকে যে সবসময় আমাদের পাশে থাকেন। আমরা খুব খুশি যে আমাদের পাশে কেউ আছে। আমরা আগে ভাবতাম যে আমাদের পাশে কেউ নাই, এখন আমি ভাবছি যে আমাদের পাশে অনেক কেউ আছে।
ধন্যবাদ দিব যে খুব ভালো করছে আমাদের জন্য, আমার গরিবের পাশে দাঁড়িয়েছে।
আমাদের পাশে থাকুক।
আপনাদের চ্যানেল যখন আসে, আসার পর থেকে সবাই এখন নড়ছে, এখন দৌড়াচ্ছে, আসছে, দেখে কাগজপত্র নিয়ে গেছে। জানি না পাবো কি না, এখন আপনাদের উপরেই সব আশা আছে আমাদের। আপনারা দেখেন একটু, নিয়ে তো গেছে সবই।
এখন কতদিনে এই শৌচালয় এই পরিবারগুলি পায়, এখন সেটাই দেখার। রায়গঞ্জ থেকে ক্যামেরায় অভিষেকের সঙ্গে নন্দদুলাল সরকার, calcutta news.